ও ভাই, মুই কোটে আসছম গো? এইটা কোনো শহরের ভিতরত নয়, গ্রামের ভিতরত এইটা। এর ভিউ দেখলে তোমরা শক খায় যাইবেন। এই ব্রিজের দৃশ্য তোমার গুলো মুগ্ধ করবে। এটে আসিয়া তোমরা পাগলা হইলে মোর কোনো দোষ নাই, মোক তো এখন চলি যাওয়া লাগবে। বান্দাগুলা মোর জন্য অপেক্ষার প্রহর গুনবার লাগছে। এ চ্যাংরা আস্তে চালাস, মুই আবার পড়ি যাইম। Hey guys, welcome back to my new video. আচ্ছা যাই হোক, মুই বিকেলবেলা ঘুম থেকে উঠিয়ে দ্রুত কসলে কসলে উঠি গেনু। মুই সিদ্ধান্ত নিনু মোক বিকেলবেলা ঘুরবে যাওয়া লাগবে। মোর হাতর কাছত এত সুন্দর জায়গা আছে, মুই সেটা এলা দিয়ে জাননু। বাড়ির গরু খুলির ঘাস খাবার না, এটাই হলো আসল কথা। আচ্ছা যাই হোক, প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে। হাঁটিয়ে আসিয়া মোক এখন ভ্যানত চড়া লাগবে। ভ্যানত চড়িয়া মুই এখন বাজার যাবার লাগছম। ভ্যানালা ভাইটার সাথে সুখ দুঃখের গল্প করনু। বিকেলবেলা এই রাস্তা দিয়ে গেলে দেখার মতন একটা সুন্দর ভিউ পাইবেন। বিকেলবেলা এই রাস্তা দিয়ে আসলে তোমরা গুলা রাস্তার প্রেমে পড়ে যাইবেন। আশেপাশের আবাদি জমিগুলা পাগার হয়ে গেছে। মুই বাজারত চলি আসনু, মোর বাজারত ভিডিও করতে লজ্জা নাগছে। আচ্ছা যাই হোক, চৌধুরানী বাজার থেকে জালালগঞ্জ রোডে যাওয়া লাগবে। মোর জন্য চ্যাংড়াগুলো অপেক্ষা করবেন লাগছে। ও ড্রাইভার ভাই, তোমরা গুলা না আস্তে চালান, মোর ভয় নাগছে। মোর গাড়িত বসলেই ঘুম ধরে। রংপুরের ভাষায় মুই একটা ছড়া কইম, আই নিন্দ বাই নিন্দ পাই করে পা, কান কাটা কুত্তা আইছে ঝি করিয়া থাক। এত জোরে গাড়ি টানবে লাগছে, চোখে মুই সর্ষে ফুল দেখবেন লাগছ। মুই যদিও রংপুরের ভাষায় ঠিক মতো কথা কবার পাম না, চেষ্টা করে যাবার লাগছ। আচ্ছা যাই হোক, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটি চলে আলছি। আমরা ভিউয়ার্স, তোমরা গুলো দেখতে পাইতেছেন কত সুন্দর জায়গা। এটা কোনো পুরানো একটা বটগাছ আছে, দেখতে পাইবেন। প্রাইমারি স্কুলের সাথে বটগাছটি দেখতে পাইবেন। এলাকার ভিতরে এত সুন্দর একটা ব্রিজ করছে, না দেখলে তোমরা গুলো বিশ্বাস করে পান নন। আমার একটা ব্রিজের কিছু লেখা আছে, যা দেখলে তোমরা পড়বে পাইবেন। এক কথায় ব্রিজটার ভিউ অসাধারণ। বিকেল বেলা এটা কোনো ছাওয়া পাওয়ার অভাব নাই। আচ্ছা তোমরা গুলো এই ফাঁকতে হাঁকাও এখান করি রংপুরের আঞ্চলিক ভাষায় কমেন্টস করে পুরো ভিডিও দেখতে থাকেন। প্রকৃতির হাওয়া বাতাস কত সুন্দর, তাই তো আমরা চলে আসছি গোপালগঞ্জের ঘাট। এর ভরা পানিতে যেন সৌন্দর্য বৃদ্ধি পায়। যখন আবার পানি শুকিয়ে যাইবে, ইয়াক দেখতে অন্যরকম ভালো লাগবে। এই ব্রিজের আগত থেকে পীরগাছা উপজেলার এরিয়া শেষ। এই ব্রিজটা ৫ নং বালারহাট ইউনিয়ন পরিষদে পড়ে গেছে। এই ব্রিজ রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার মধ্যে। তোমরা গুলো এটা কোনা যারা আসবেন চৌধুরানী বাজার হয়ে সহজে আসতে পারবেন। গোপালগঞ্জের ঘাটের কথা কইলে যে কেউ দেখা দিবে। আর যারা তোমরা গুলো বালারহাট পায়রাবন্দ হয়ে আসতে চাইতেছেন, মতকলায় এসে গোপালগঞ্জের ঘাটের কথা কইলে যে কেউ দেখা দেবে। আচ্ছা যাই হোক, এমার এটা কোনো একটা ছন্দ মিলি রাখছে, সেইটা হবার লাগছে। কুটির শিল্প, রবি শস্য, ধান, কলা, ভুট্টা, পাট, শিক্ষা, প্রকৃতির বালারহাট। আচ্ছা যাই হোক, এটা কোনো মানুষের জীবনের মান অনেক সহজ হয়ে গেছে সবারই। এটা কোনো আসলে সকলে অন্যরকম একটা ফিল পাইবেন। এটা কোনো আসলে তোমরা গুলো পদ্মা যমুনা বড় বড় সেতুর মতন ফিল পাইবেন, এটা কনফার্ম। এই জায়গার আশেপাশের মানুষজনগুলো অনেক ভালো। এবার এটা কষ্টের শেষ ছিল না, সেই কষ্টগুলো উমারগুলোর ঘুষি গেছে। আর হ্যাঁ, এটা কোনো তোমরা গুলো কাক নিয়ে আসবে চান অবশ্যই মেনশন করে জানাবেন। বিকেল সময় তোমরা গুলো আসলে অস্থির একটা ফিল পাইবেন, প্রকৃতির প্রেমের যেন তোমরা গুলো হারাই যাইবেন। এমার এটা কোনো দুঃখের শেষ ছিল না বাহে, সারা জীবন ভর ইমরা গুলো নৌকা দিয়ে পারাপার হইছে বাহে। এমার এটা কোনা স্কুলের সাথে বাজার ঘাট হয়ে গেছে বাহে। এটা কোনা কার করে এক্সের বাড়ি আসছিল একনা কয়া যান, বিয়ে শাদী করলে এমার এটা করা লাগবে বাহে। একনা মজা করনো বাহে, তোমরা গুলো আবার গোসা বাজার হন না। মোর আসলে এখনো দুধের দাঁত পড়ে নাই। আচ্ছা যাই হোক, এমরা গুলো মানুষ ভালো, জামাই আদর করে বাহে। আচ্ছা যাই হোক, সব জায়গায় মানুষজন অনেক ভালা, তবে তিনটা জেলা বাদে। তবে তোমরা গুলো এড়ে কোনো কাপড় নিয়ে আসলে বেশি মজা পাইবেন। আর যদি কাপড় না পান তাহলে ছোট ছোট গোড়াগুড়ি পোলাপান সহ চলে আসবেন। তোমরা গুলো তো দেখতে পাইতেছেন যে মুই ঘামিয়ে লেটা বেটা হয়ে গেছম। আচ্ছা যাই হোক, গরিব মানুষের আবার কিসের গরম, সবাইগুলো মুখ দেখবেন লাগছে মোর কি রূপ জ্বালাইছে নাকি। এই ব্রিজ হওয়াতে চৌধুরী টু বালারহাট যোগাযোগ মাধ্যম অনেক সহজ হয়ে গেছে। এইটা ব্রিজ বর্তমানে আধুনিক যুগ উপযোগী করছে।
কথায় মানুষ কয়, যে জায়গার যোগাযোগ ব্যবস্থা যত ভালো, সেই জায়গা তত উন্নত। তো ঠিক সময়ের সাথে সাথে তখন সবকিছু উন্নতি হয়ে যাইবে। সাদার বুকে লাল, আহা কি কালার। তো গাইস, আজকে ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে লাইক করে কমেন্টস করতে ভুলো না।